আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পঁয়তাল্লিশ ও চুয়াল্লিশ পৃষ্ঠার কিছু বেসিক আলোচনা আছে, আলোচনা শিখবো। তারপরে অনুশীলনী প্রশ্নগুলোর উত্তর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। খেয়াল করো, বাক্যের ভাবগত শ্রেণী বিভাগ। ভাবগত দিক থেকে বাক্যকে চার শ্রেণীতে ভাগ করা বা বিভক্ত করা যায়। খেয়াল করো, এটা কিন্তু এমসিকিউ এমসিকিউর ভিতরে আছে। ভাবগত দিক থেকে ভাগ কয় প্রকার? চার প্রকার। আর চার ভাগে ভাগ করা যায়, আর চার ভাগে আর চার শ্রেণীতে বিভক্ত করা যায়। ঠিক আছে, নানান রকম প্রশ্ন ঘুরে ঘুরে আসতে পারে। এক নম্বরে বিবৃতিমূলক, দুই নম্বরে জিজ্ঞাসাবোধক, তিন নম্বরে বিস্ময় বা বিস্ময়, এটা সঠিক উচ্চারণ হবে বিস্ময়বোধক, ও চার নম্বরে অনুজ্ঞাবাচক। বাক্য চার প্রকার ভাবগত দিক থেকে। ঠিক আছে, এখন আমরা এই প্রত্যেকটা ব্যাখ্যা জানব। এক নম্বরে বিবৃতিমূলক বাক্য কাকে বলে? খেয়াল করো, এখানে বহু নির্বাচনী প্রশ্ন আছে। যে বাক্যে কোনো কিছু বিব্রত করা হয় তাকে বিবৃতিমূলক বাক্য বলে। কি বলছে? যে বাক্যে কোনো কিছু বিব্রত করা হয় তাকে বিবৃতিমূলক বাক্য বলে। ঠিক আছে, এই চমৎকার সুন্দর সংজ্ঞা তোমরা এখান থেকে কিন্তু দেখে বুঝে নেবা। দেখা এটার উত্তর কি দিচ্ছে ব্যাখ্যাটা, যেমন রাস্তা বড় বিপদ সংকুল, সকালে আমরা শহর দেখতে বের হলাম, আকাশ বর্ণহীন গ্যাসে ভরা। বিবৃতিমূলক বাক্য আবার দুই প্রকার, হা-বোধক বাক্য, খ না-বোধক বাক্য। খেয়াল করছো? বিবৃতি করে বুঝাইছে রাস্তা বড় বিপদ সংকুল, এটা বিবৃতিমূলক বাক্য। সকালে আমরা শহর দেখতে বের হলাম, এটাও কি বিবৃতিমূলক বাক্য। আকাশ বর্ণহীন গ্যাসে ভরা, এটাও বিবৃতিমূলক বাক্যের উদাহরণ। তোমাদেরকে বোঝানোর জন্য এই তিনটা সেন্টেন্স লাগছে। ঠিক আছে, আবার বলছে কি বিবৃতিমূলক বাক্য দুই প্রকার, ক হাবোধক বাক্য, খ না বোধক বাক্য। ঠিক আছে, এখন দেখো আবার আমরা হাবোধক বাক্য কি বাক্য কি আর না বোধক বাক্য কি সেটাও জানবো। ক নম্বরে হা বোধক বাক্য, যে বাক্য দ্বারা হা সূচক অর্থ প্রকাশ পায় তাকে হা বোধক বাক্য বলে।
কি বলছে? যে বাক্য দ্বারা হা সূচক অর্থ প্রকাশ পায় তাকে হা বোধক বাক্য বলে। যেমন তোমার বই পড়ে, এটা বাস্তব হা বোধক। হাত ফুটবল খেলে, এটা হা বোধক। সানজিদা গান গায়, এটি বাস্তব রূপ আছে, এই জন্য কি এগুলো হা বোধক। ঠিক আছে, এবার আমরা না বোধক বাক্য কাকে বলে জানবো। যে বাক্য দ্বারা না সূচক অর্থ প্রকাশ পায় তাকে না বোধক বাক্য বলে। একদম সহজ ভাষায় লেখা, তোমরা দেখলে বুঝতে পারবা। এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। তোমরা শুধু অনুসারে এমসিকিউ পড়লেও গ্রামারের কিছুই বুঝবে না। গ্রামার বুঝতে হলে অনুসারে এমসিকিউ পরীক্ষা মারতে হলে তোমাদেরকে এই রিডিং পড়া ধরে ধরে বুঝে বুঝে পড়তে হবে। শুধু মুখস্থ বিদ্যা কাজ করলে হবে না, বেসিক জানতে হবে। আর জানার জন্যই আমি তোমাদেরকে বিস্তারিত আলোচনার মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ঠিক আছে, তাহলে যে বাক্য দ্বারা না সূচক অর্থ প্রকাশ পায় তাকে না বোধক বাক্য বলে। যেমন টুম্পা সিনেমা দেখে দেখবে না, এটা না বোধক। আমরা আজ মাঠে যাইনি, এটা না বোধক। এ গ্রামে একজন ডাক্তারও নেই, এগুলো কি না বোধক বিষয়টা প্রকাশ পাইছে, এই জন্য কি এগুলোকে না বোধক বাক্য বলা হয়। ঠিক আছে, দেখো এবার আমরা দুই নম্বর কি বলছে, জিজ্ঞাসা বোধক বাক্য কাকে বলে। সংবাদ পাওয়ার জন্য শ্রোতাকে লক্ষ্য করে যে বাক্য বলা হয় তাকে জিজ্ঞাসাবোধক বাক্য বা প্রশ্ন প্রশ্ন বাক্য বলে। খেয়াল করো, সংবাদ পাওয়ার জন্য শ্রোতাকে লক্ষ্য করে যে বাক্য বলা হয় তাকে জিজ্ঞাসাবোধক বাক্য বা প্রশ্ন বাক্য বলে। ওই যে আমরা জিজ্ঞাসা সূচক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন, এই যে দেখো, এই যে এগুলো বলে কি প্রশ্নবোধক চিহ্ন বা জিজ্ঞাসা সূচক চিহ্ন। এজন্য বলছে কি একজন শ্রোতা দেখছো তাকে জিজ্ঞেস করছো হ্যাঁ বা না, এখানে বলে কি জিজ্ঞাসা সূচক বাক্য বা প্রশ্ন বাক্য। যেমন খেয়াল করো, এখানে উদাহরণ দেওয়া আছে, আজ কি তোমার স্কুল খোলা? এই যে আজ কি তোমার স্কুল খোলা, এখানে তাকে প্রশ্ন করা হয়েছে শ্রোতাকে। আপনি চা খাবেন কি? তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো? এগুলো কিন্তু তোমাকে প্রশ্ন করা হয়েছে, এজন্য কি এগুলো জিজ্ঞাসাবোধক বাক্য বা প্রশ্ন বাক্য। ঠিক আছে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারতেছো। এবার দেখো বিস্ময় বোধক বাক্য। এ ধরনের বাক্যে বিস্ময়, উচ্ছ্বাস ইত্যাদি আকস্মিক ও প্রবল আবেগ প্রকাশ পায়। যেমন বাপ রে কি প্রচন্ড গরম, লোকটার কি সাহস, ঠিক আছে? এগুলো দ্বারা কি যে বিস্ময় প্রকাশ পাইছে। দেখো এখানে এই যে বিস্ময় দেওয়া, এই যে রে, রের পরে এটা কি এটা বিস্ময়সূচক চিহ্ন। প্রচন্ড গরম, এই র, এই যে গরমের মর পরে এই বিস্ময়সূচক চিহ্ন, ঠিক আছে? এই যে কি সাহস, সাহসের পরে এটা কি বিস্ময়সূচক চিহ্ন। দাগ দিয়া যদি নিচে ফোটা দিলে এটাকে বলা হয় বিস্ময় সূচক বা বিস্ময়বোধক চিহ্ন, ঠিক আছে? খেয়াল করবা, একটু মনোযোগ সহকারে খেয়াল করো, বুঝার আছে, বুঝতে হবে, তারপর পড়তে হবে। অনুজ্ঞাবাচক বাক্য, যে ধরনের বাক্যে অনুরোধ, আদেশ, প্রার্থনা, আশীর্বাদ, মিনতি ইত্যাদি প্রকাশ পায় তাকে অনুজ্ঞাবাচক বাক্য বা অনুজ্ঞা বাক্য বলে। অনুজ্ঞাবাচক বাক্য কাকে বলে খেয়াল করছো? যে বাক্যতে অনুরোধ, আদেশ, প্রার্থনা, আশীর্বাদ, মিনতি প্রকাশ হয় একে বলা হয় অনুজ্ঞাবাচক বাক্য বা অনুজ্ঞা বাক্য, ঠিক আছে? যেমন দেখো উদাহরণ দিচ্ছে কি, বইটি আমাকে পড়তে দাও না, তুমি ক্লাসে কথা বলবে না, এটা দ্বারা কি আদেশ বুঝাইছে অথবা মিনতি বুঝাইছে। বাংলাদেশ চিরজীবী হোক, এটা দ্বারা কি আশীর্বাদ বা প্রার্থনা দুইটি হতে পারে বুঝাইছে। আল্লাহ তোমার মঙ্গল করুন, এটা দ্বারা কি বুঝাইছে? এটা দ্বারা বুঝাইছে কি প্রার্থনা অথবা আশীর্বাদ। আল্লাহ তোমার মঙ্গল করুন, এটা কিন্তু আশীর্বাদ বুঝাইছে। কাল আসতে ভুল করবে না কিন্তু, এটা তোমাকে অনুরোধ বুঝাইছে, ঠিক আছে? এই জন্য বলছে যে একটা বাক্যের মধ্যে অনুরোধ, আদেশ, প্রার্থনা, আশীর্বাদ, মিনতি এই জাতীয় কোনো ওয়ার্ড থাকে, শব্দ থাকে, তাকে বলা হয় অনুজ্ঞাবাচক বাক্য। আর এই উদাহরণে এখানে আলোচনা করলাম, ঠিক আছে? তাহলে এবার আমরা অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর শিখে নেব। অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন এক নম্বরে, যে কাজ করে তাকে কি বলে? কর্তা, খ নম্বর সঠিক। দুই নম্বর প্রশ্ন, বাংলা বাক্যের গঠন প্রক্রিয়া হলো রোমান সংখ্যা এক সঠিক, কর্তা যোগ কর্ম যোগ ক্রিয়া, নিজের কোনটি সঠিক? এই ক নাম্বারটা সঠিক, ঠিক আছে? তিন নম্বর প্রশ্ন, বাক্যগত দিক থেকে বাক্য কত প্রকার? চার প্রকার। আমরা আজকে আলোচনার শুরুতেই বলছিলাম যে বাক্যগত দিক থেকে বাক্য কয় প্রকার? চার প্রকার, ঠিক আছে? চার নম্বর প্রশ্ন, যে বাক্যে কোনো কিছু বিব্রত করা হয় তাকে কি বলে? বিবৃতিমূলক বাক্য। দেখো যে বিবৃতিমূলক বাক্য কাকে বলে? যে বাক্যে কোনো কিছু বিব্রত করা হয় তাকে কি বলে? এই বিবৃতিমূলক বাক্য, গ নাম্বার সঠিক।
পাঁচ নম্বর প্রশ্ন, বিবৃতিমূলক বাক্য কত প্রকার? বিবৃতিমূলক বাক্য দুই প্রকার, ওই যে হা বোধক আর না বোধক পড়ছি আমরা। ছয় নম্বর প্রশ্ন, সংবাদ পাওয়ার জন্য শ্রোতাকে লক্ষ্য করে যে বাক্য বলা হয় তাকে কি বলে? জিজ্ঞাসাবোধক বাক্য। এই গ নাম্বারটা সঠিক। সাত নম্বর প্রশ্ন, যে ধরনের বাক্যে বিস্ময়, উচ্ছ্বাস ইত্যাদি আকস্মিক ও প্রবল আবেগ প্রকাশ পায় তাকে কি বলে? বিস্ময়, এই যে বিস্ময়বোধক বাক্য, তাতে ক নাম্বার সঠিক। আট নম্বর প্রশ্ন, যে ধরনের বাক্যে অনুরোধ, আদেশ, প্রার্থনা, আশীর্বাদ, মিনতি ইত্যাদি প্রকাশ পায় তাকে কি বলে? তাকে বলে অনুজ্ঞাবাচক বাক্য। এই যে আটের খ নাম্বার সঠিক। নয় নম্বর প্রশ্ন, পিউ সিনেমা দেখতে পছন্দ করে না, এটি কোন ধরনের বাক্য? বিবৃতিমূলক বাক্য। নয়ের গ নাম্বার সঠিক। দশ নম্বর প্রশ্ন, সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুন, এটি কোন ধরনের বাক্য? এটি অনুজ্ঞাবাচক বাক্য। সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুন, এটি কোন ধরনের বাক্য? এই অনুজ্ঞাবাচক বাক্য। দশের খ নাম্বার সঠিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের চমৎকার একটা ক্লাস। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।